আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি সংবাদ বাহান্ন টিভি চব্বিশ ঘন্টা খবরে। সঙ্গে আছি আমি জিয়াদ হাসান। টঙ্গিবাড়িতে সাপের কামড়ে এক কৃষক গুরুতর আহত। মোহাম্মদ নাসির উদ্দিনের প্রতিবেদন। মুন্সিগঞ্জের টঙ্গিবাড়ি উপজেলার হাসাইল বানারি পাড়ায় আলু খেতে কাজ করতে গিয়ে রাসেল ভাইপার সাপের কামড়ে আহত হয়েছেন শামসু ব্যাপারী নামে এক কৃষক। রবিবার সকালে জমিতে কাজের ফাঁকে হঠাৎ সাপটি আক্রমণ করলে তিনি দ্রুত হাতের কাছেই থাকা সরঞ্জাম দিয়ে সাপটিকে ধরে ফেলেন। পরে স্থানীয়রা তাকে উদ্ধারকৃত সাপসহ মুন্সিগঞ্জ সদর জেনারেল হাসপাতালে নিয়ে আসেন। হাসপাতালে জরুরি বিভাগে কর্তব্যরত চিকিৎসকরা দ্রুত অ্যান্টিভেনম প্রয়োগ করে প্রাথমিক চিকিৎসা দেন। অবস্থার গুরুত্ব বিবেচনা করে উন্নত চিকিৎসার জন্য তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। স্থানীয়দের ভাষ্যমতে এলাকাটিতে মাঝে মাঝে বিষাক্ত সাপ দেখা গেলেও রাসেল ভাইপারের উপস্থিতি বিরল। ঘটনাটি জানাজানি হওয়ার পর এলাকা জুড়ে উদ্বেগ দেখা দিয়েছে এবং বিভিন্ন কৃষকদের সতর্ক থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। মোহাম্মদ নাসির উদ্দিন, সংবাদ বাহান্ন টিভি, চব্বিশ ঘন্টা খবর।